বুদ্ধের চরণে বন্দনা জানিয়ে পবিত্র ত্রিপিটক হতে পাঠ 36তম পর্ব শুরু করতে যাচ্ছি। এই সময় দেবতারা চক্রবালের প্রান্তসীমায় দাঁড়াইয়া গ্রীবা প্রসারণপূর্বক মর্মবেদনায় শির সঞ্চালন করিতে করিতে আক্ষেপের সুরে বলিতে লাগিলেন, ওহো, সব ধ্বংস হইল। সুকুমার সিদ্ধার্থের শ্রীমণ্ডিত দেহ আজ নিশ্চয় ধ্বংস হইয়া যাইবে। নিজেকে রক্ষার জন্য তিনি কি উপায় অবলম্বন করিবেন? এই বলিয়া বেদনা ভারাক্রান্ত হৃদয়ে তাহারা সেই প্রলয়ঙ্কর সংগ্রাম দেখিতেছিলেন। অতঃপর সেই মহান পুরুষ পারমীপূর্ণ বোধিসত্ত্বগণের সম্বোধি দিবসে চিরপ্রাপ্ত আসন আমারই প্রাপ্য এই বলিয়া মারকে জিজ্ঞাসা করিল, মার, তুমি যে মহাদান দিয়াছ, কেহ কি তাহার সাক্ষী দিবে? মার কহিল, ইহারা সকলেই আমার সাক্ষী। এই বলিয়া যখন মার দেবপুত্র নিজের সৈন্যদলের দিকে হস্ত প্রসারিত করিল, তখন সকলেই আমি সাক্ষী, আমি সাক্ষী বলিয়া ভূমিকম্পের মতো প্রচণ্ড শব্দে গর্জন করিয়া উঠিল। তখন মার বোধিসত্ত্বকে জিজ্ঞাসা করিল, সিদ্ধার্থ, তুমি যে দান দিয়াছ তাহার সাক্ষী কি? প্রত্যুত্তরে বোধিসত্ত্ব বলিলেন, তোমার সাক্ষীরা সব প্রাণবান, কিন্তু আমার কাছে এখন কোনো জীবন্ত সাক্ষী নেই। তবে যাহাই হোক, অন্যান্য জন্মে আমি যে সব দান কার্য সম্পাদন করিয়াছি তাহা বাদ দিলেও শুধু বেশ্যান্তর জন্মে সপ্তবার যে মহান দান দিয়াছি, এই নির্জীব জড় পৃথিবী তাহার সাক্ষী দিবে। এই বলিয়া বোধিসত্ত্ব কাষায় বস্ত্রের অন্তরাল হইতে বহিষ্কৃত দক্ষিণ হস্ত ভূমি স্পর্শ করিয়া সেই সত্যক্রিয়া করিলেন, এই সত্যক্রিয়া করিলেন। বেশ্যান্তর জন্মে আমি যে সাতবার মহাদান দিয়েছি, তুমি কি সেই দানের সাক্ষী নাকি সাক্ষী নও? এই মহাপৃথিবীকে বলিলেন। তখন বিশাল ধরণী আমি তোমার সাক্ষী, আমি তোমার সাক্ষী বলিয়া শত সহস্র লক্ষ গুণ চিৎকারে ভয়ঙ্করভাবে গর্জন করিয়া উঠিল। মনে হইল পৃথিবী মার সৈন্যদের ভয় দেখাইবার উদ্দেশ্যেই যেন এমন ভীষণ গর্জন করিল। তারপর সেই মহান পুরুষ নিজেকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, সিদ্ধার্থ, তুমি সর্বোত্তম মহাদান দিয়াছ। এই বলিয়া তিনি যখন বেশ্যান্তর জন্মে প্রদত্ত মহাদান যজ্ঞের বিষয় পর্যবেক্ষণ করিতেছিলেন, তখন 150 যোজন উঁচু মারের গিরি মেকলা হস্তি নত জানু হইয়া ভূমিতে লুটিয়া পড়িল এবং সাথে সাথে মার সৈন্যগণ চতুর্দিকে পলায়ন করিল।
তাহাদের মধ্যে কোনো দুইজন এক রাস্তায় যাইতে সক্ষম হইল না। মাথার ভূষণ, গায়ের আচ্ছাদন সব ফেলিয়া যে যেদিকে পারিল পলাইয়া গেল। মার সৈন্যদের পলায়ন করিতে দেখিয়া দেবতারা বলিতে লাগিলেন, মারের পরাজয় হইয়াছে এবং সিদ্ধার্থ কুমার জয়লাভ করিয়াছেন, চলুন আমরা তাহার বিজয় উৎসব পালন করিব। এই বলিয়া নাগ, সুপর্ণ ও দেব ব্রহ্মাগণ সুগন্ধ মাল্যহস্তে পরস্পরকে আহ্বান করিয়া সেই মহান পুরুষের নিকট বোধিপালঙ্ক স্থানে সম্মিলিত হইলেন এবং সকলেই মিলিত কণ্ঠে বোধিসত্ত্বের জয়ধ্বনি করিতে লাগিলেন। 10,000 চক্রবালের অন্যান্য দেবতারাও সুগন্ধ মাল্য ও অনুলেপনাদি দ্বারা পূজা করিলেন ও বহুবিধ প্রশস্তি করিতে করিতে দাঁড়াইয়া রহিলেন। জয়োল্লাসে বোধিতলে হৃষ্টনাগণ বুদ্ধের বিজয় গীতি গাহে অনুক্ষণ। পাপিমার পরাজিত জয় ভগবান, বোধিতলে নভোচারী করে জয়োল্লাস। পাপিমার পরাভূত বুদ্ধত্ব প্রকাশ, জয় ভগবান রবে ধ্বনিত আকাশ। বোধিতলে জয়ধ্বনি করে ব্রহ্মাগণ, বুদ্ধের বিজয় গাথা গাহে অনুক্ষণ। পাপিমার পরাজিত জয় ভগবান, বোধিতলে জয়োল্লাস করে দেবগণ। জয় বুদ্ধ জয় বলি গাহে সর্বক্ষণ, পাপিমার পরাভূত জয় ভগবান। সব সূর্য অস্তমিত হওয়ার পূর্বেই বোধিসত্ত্ব মারকে পরাজিত করিলেন। তখন বোধিবৃক্ষ শ্রদ্ধা ভরে তাহার কাষায় বস্ত্রের উপর প্রবালের মতো রক্তবর্ণ কিশলয় দল ছড়াইয়া দিল। সে মহান পুরুষ রাত্রির প্রথম প্রহরে স্বীয় এবং অপরের পূর্ব জন্মগুলি সম্বন্ধে জ্ঞান লাভ করিলেন। দ্বিতীয় প্রহরে দিব্যচক্ষু এবং অন্তিম প্রহরে পটিচ্য সমুৎপাদ বা কার্যকারণ নীতি অধিগত হইলেন। অতঃপর যখন তিনি দ্বাদশ আকার বিশিষ্ট প্রত্যয়সমূহ আদি হইতে অন্তে, আবার অন্ত হইতে আদিতে এইরূপে বারবার পর্যবেক্ষণ করিতেছিলেন, তখন আসমুদ্র 10,000 চক্রবাল দ্বাদশ বার কম্পিত হইল। যখন সেই মহান পুরুষ 10 সহস্র সৌরজগৎ ধ্বনিত করিয়া অরুণোদয়কালে পরম সম্বোধি জ্ঞান অধিগত হইলেন, তখন চক্রবাল সমূহ অপরূপ শোভা ধারণ করিল।
চক্রবালের পূর্ব প্রান্তে যেসব পতাকা উত্তোলন করা হইয়াছিল সেইগুলি আন্দোলিত হইয়া চক্রবালের পশ্চিম প্রান্ত স্পর্শ করিল। ঠিক একই নিয়মে পশ্চিম প্রান্তের পতাকাগুলি উড়িতেছিল পূর্ব প্রান্ত অবধি, উত্তর প্রান্তের পতাকাগুলি দক্ষিণ প্রান্তে এবং দক্ষিণ প্রান্তের পতাকাগুলি উত্তর প্রান্তে স্পর্শ করিয়া উড়িতে লাগিল। পৃথিবীর সমতল ভূমি হইতে যেসব পতাকা উত্তোলন করা হইয়াছিল সেইগুলি ঊর্ধ্বদিকে ব্রহ্মলোক পর্যন্ত পৌঁছিল, আর ব্রহ্মলোক হইতে ঝুলন্ত পতাকাগুলি নিম্নে পৃথিবীর মাটি স্পর্শ করিল। 10 সহস্র চক্রবালের পুষ্প বৃক্ষসমূহ ফুলে ফুলে সুশোভিত হইল। ফলন্ত বৃক্ষসমূহ ফলভারে ঝুঁকিয়া পড়িল। বৃক্ষসমূহে অসংখ্য স্কন্ধ পদ্ম প্রস্ফুটিত হইল। অনুরূপভাবে শাখা পদ্মসমূহ বৃক্ষ শাখায়, লতার পদ্ম লতায় এবং আকাশ হইতে ফুটিল অসংখ্য ঝুলন্ত পদ্ম। পাথর ভেদ করিয়া উপর্যুপরি সপ্ত দণ্ডোপরি দণ্ডপদ্ম ফুটিয়া উঠিল। এইরূপে 10 সহস্র চক্রবাল একটি পুষ্প গালিচার মতো অনন্ত লীলায় আন্দোলিত হইতে লাগিল। মনে হইল যেন সমস্ত ব্রহ্মাণ্ড একখানি কুসুমাস্তরণে সমাচ্ছাদিত হইয়াছে। ইহা ছাড়া চক্রবালের অভ্যন্তরে 8000 যোজন বিস্তৃত ঘোর তমসাচ্ছন্ন নরকগুলি সপ্তসূর্যের দীপ্ত প্রভায়ও যাহা কোনোদিন আলোকিত হয় নাই, তাহাও এখন আলোর বন্যায় উদ্ভাসিত হইয়া উঠিল। 84,000 যোজন গভীর মহাসমুদ্রে লবণাম্বু মধুর রসে পরিণত হইল। প্রবাহমান তটিনীর স্রোতধারা বন্ধ হইল। জন্মান্ধ মানবেরা দৃষ্টিশক্তি ফিরিয়া পাইল। বধিরগণ শ্রবণ শক্তি এবং পঙ্গুগণ অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের শক্তি অর্জন করিল। কারাগার বন্দীদের বন্ধনরজ্জু আপনা হইতেই খসিয়া গেল। এইরূপে তখন অপূর্ব জাঁকজমকপূর্ণ আশ্চর্য ঘটনাসমূহ সংঘটিত হইতে থাকিলে সেই মহান পুরুষ তাহার পরিপূর্ণ জ্ঞান গভীরভাবে উপলব্ধি করিয়া মনের আবেগে সকল বুদ্ধগণের মুখনিসৃত এই উদানগাথা উচ্চারণ করিলেন। জন্মচক্রে বহুরূপে করিয়াবর্তন, করিয়াছি গৃহকার তোমা অন্বেষণ। জাতি জরা দুঃখ তাপে মজি বারবার, আজ আমি লোভিয়াছি সন্ধান তোমার। গৃহকূট ভগ্ন তব ভগ্ন উপাদান, চিত্তমোর তৃষ্ণাশূন্য মুক্তি অধিষ্ঠান। পুনঃ আর গৃহতব হবে না নির্মাণ, সকল নিগর ছিন্ন ক্লেশ অবসান।
তুষিত স্বর্গ হইতে মর্ত্যলোকে জন্মগ্রহণ করিয়া বোধিমণ্ডপে সর্বজ্ঞাতা প্রাপ্তি পর্যন্ত এই ঘটনাবলীকেই অভিদুর নিদান বলা হয়। আজ এ পর্যন্তই। সব্বে সত্তা সুখিতা হন্তু।